যারা ZLT S90 ডিভাইসের ক্ষেত্রে যারা পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনারা অ্যাপসের মাধ্যমে যদি চেঞ্জ করতে চান, ইজি একটা ওয়ে আছে। সো আপনাদেরকে আমি দেখাই দেবো কেমনে আপনারা ইজিলি ZLT S90 ডিভাইসের ক্ষেত্রে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা প্লে স্টোরে যাবেন, বিভিন্ন অ্যাপস আছে, সেক্ষেত্রে আপনারা এই রাউটার অ্যাপসটা আপনার ম্যানেজ করতে ভালো, সেক্ষেত্রে আপনি এটা ইনস্টল করবেন। ইনস্টল করা আগে অবশ্যই আপনি রাউটারের সাথে কানেক্ট হয়ে নেবেন, যাতে আপনার রাউটার ম্যানেজটা ইজি করা যায়। তারপর ওপেন করলাম আমি অ্যাপসটা। অ্যাপস ওপেন করার পরে এটা আমি দিয়ে দিলাম, লগ ইনের অপশনে গেলাম। তো লগ ইনের অপশনে আমি যাওয়ার পরে এই জায়গায় আমি দিয়ে দিব অ্যাডমিন, ছোট হাতের ADMIN, এবং পাসওয়ার্ডের ক্ষেত্রেও admin, ADMIN, admin. Remember the password দিলাম, লগ ইন দিয়ে দিলাম, সেভ দিয়ে দিলাম। আমার বর্তমানে রাউটার ম্যানেজমেন্টে ঢুকে গেলাম। ওকে, তো আমার এখানে দেখতে পাচ্ছি আমি আমার যে বর্তমানে কানেকশনটা আছে এখানে আমি ঢুকে গেছি। ZLT S90 প্লাসে আমার বর্তমানে লগ ইন আছে, 70% আমার চার্জ দেখা যাচ্ছে। সো আমি এটা এখানে ডিভাইস কানেক্টেড দেখতেছি 4টা। তারপর টুলসের মধ্যে আমি বর্তমানে ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চাইবো, সেক্ষেত্রে আমি wifi সেটিংসে যাব। প্রথমত আমি 5G settings আমি চেঞ্জ করব। সেক্ষেত্রে আমার করতে হবে কি, এই যে পাসওয়ার্ড দেখা যাচ্ছে এই জায়গায় যদি আমি এটা এডিট করে আমার যে নতুন পাসওয়ার্ডটা আছে এটা এখানে দিয়ে সাবমিট দিয়ে দিব। হ্যাঁ, সেক্ষেত্রে আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। আর সেম 2.4G যে আছে ওই জায়গায়ও আমি করব কি, এই পাসওয়ার্ডের জায়গায় আমি এটা আগের যে পাসওয়ার্ডটা আছে ওইটা আমি কেটে দিয়ে নতুন পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট দিয়ে দিব। হ্যাঁ, তাহলে ইজিলি আমার 5G optimisation যে আছে এটা দিলে আমার 5G নেটওয়ার্কটা ইজি কানেক্টেড হবে। সো এভাবে আমি আমার নতুন পাসওয়ার্ড সেট করতে পারবো। তো আপনারা যদি এ ব্যাপারে আরো বিস্তারিত জানতে চান বা অন্য কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে ইজি ওয়েতে জানাই দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।